আজকে আমরা দেখব ইংরেজি উচ্চারণ শেখার গুরুত্বপূর্ণ রুল। রুল 10। ওয়ার্ড এর মধ্যে MPT থাকলে এর উচ্চারণ হবে মট। এক্ষেত্রে পি উচ্চারিত হয় না, শুধু এম আর টি উচ্চারিত হবে। উদাহরণ, ATT অ্যাটে MPT, উচ্চারণ কি হয়েছে? মট, তাহলে হচ্ছে অ্যাটেম্পট, অ্যাটেম্পট অর্থ চেষ্টা, এখানে পি উচ্চারিত হয়নি। CON খান, TE টে, খানটে, MPT মট, খানটে মট, এর অর্থ হচ্ছে গিয়ে অবজ্ঞা অথবা ঘৃণা। EXE, এটা হচ্ছে ইগজে, ইগজে আর MPT এর উচ্চারণ হচ্ছে মট, তাহলে ইগজে মট, ইগজে মট অর্থ অব্যাহতি দেওয়া। একইভাবে PRO প্রো, MPT মট, প্রমোট অর্থ কার্যদক্ষ, এখানে এম এবং টি উচ্চারিত হয়েছে, মাঝখানে যে পিটা আছে সেটা উচ্চারিত হয়নি, এই জন্য প্রমোট অর্থ কার্যদক্ষ।